দৈনন্দিন জীবনে পেঁয়াজের গুরুত্ব অতুলনীয়। খাবারের স্বাদ বৃদ্ধি ছাড়াও পেঁয়াজের রয়েছে অসংখ্য উপকারিতা। রান্নার কাজে ছাড়াও আরও অনেক প্রয়োজনে পেঁয়াজ ব্যবহার করা হয়। একটি বড় পেঁয়াজে ছিয়াশি শতাংশ জল, এক দশমিক দুই শতাংশ প্রোটিন, এগারো দশমিক ছয় শতাংশ শর্করা, শূন্য দশমিক আঠারো শতাংশ ক্যালসিয়াম, শূন্য দশমিক শূন্য চার শতাংশ ফসফরাস ও শূন্য দশমিক সাত শতাংশ লোহা থাকে। এছাড়াও পেঁয়াজে রয়েছে খাদ্য আঁশ, carbohydrate, protein, vitamin A, B O C. এমনকি পেঁয়াজে আরও রয়েছে অল্প পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, কোরাসেটিন এবং সালফার। সেজন্য প্রতিদিন একশো গ্রাম থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আমরা খাবারের স্বাদ বাড়াতে মশলা হিসেবে, আবার কখনো আমরা সালাদ হিসেবে কাঁচা পেঁয়াজ খেয়ে থাকি। পেঁয়াজের গুণাগুণ কী কী তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পেঁয়াজ দিনে কতটুকু খেতে পারবেন তাও জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমে জানবো পেঁয়াজের গুণাগুণ সম্পর্কে। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা রোধে পেঁয়াজের গুরুত্ব অপরিসীম। অনেকে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগে মানুষের শরীরে রক্তের রং সাদা হয়ে যায়, অর্থাৎ রক্তে লোহিত কণিকা নষ্ট হয়ে যায়। সেজন্যে মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়ে। তবে এই রোগ থেকে রেহাই পাওয়ার একটা সহজ উপায় হলো প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জলের সঙ্গে গুড় মিশিয়ে সেই জল দিয়ে পেঁয়াজ খেতে হবে। এর ফলে শরীরে আয়রনের মাত্রা বৃদ্ধি পাবে। শরীরে নতুন রক্তকোষ তৈরিতে পেঁয়াজের মধ্যকার আয়রনের গুরুত্ব অনেক বেশি। নাম্বার দুই, এমনকি ক্যান্সার রোগ প্রতিরোধেও পেঁয়াজের অবদান যথেষ্ট পরিমাণে রয়েছে। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা ক্যান্সার রোগে আক্রান্ত। তাদের মধ্যে কম বয়সের মানুষ হতে পারে অথবা বেশি বয়সের মানুষ হতে পারে। ক্যান্সার রোগে আক্রান্ত হওয়া রোগীদের সুস্থ হওয়ার জন্য একটা ভালো পদ্ধতি রয়েছে, যা হলো প্রতিদিন পেঁয়াজ খেলে ক্যান্সার রোধ করা সম্ভব। কারণ পেঁয়াজ ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা দিয়ে থাকে। এছাড়াও প্রত্যেক দিন পেঁয়াজ খেয়ে থাকলে শরীরে ক্যান্সার প্রতিরোধক কোষ তৈরি হয়ে থাকে। এমনকি পেঁয়াজ মাথা, ঘাড় ও কোলন ক্যান্সার দূর করতে সাহায্য করে। নাম্বার তিন, অনেক মধ্যবয়সের মানুষ রয়েছে যারা অনুভব করে থাকে যে তাদের যৌন ক্ষমতা খুব কম। এমনকি এ ধরনের সমস্যার কারণে মানুষকে অনেক অশান্তির সম্মুখীন হতে হয়। তবে এই সমস্যার জন্যে একটি উপায় রয়েছে, তা হলো প্রতিদিন এক টেবিল চামচ পেঁয়াজ ও এক চামচ আদার রস মিশিয়ে দিনে তিনবার খেয়ে থাকলে যৌন ইচ্ছা কয়েক গুণ বৃদ্ধি পাবে। নাম্বার চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও পেঁয়াজের অবদান গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগের সমস্যা এখনকার দিনে প্রায় প্রতি বাড়িতে কারো না কারোর মধ্যে দেখা যায়। এই সমস্যা শরীরের পক্ষে খারাপ একটা দিক। ডায়াবেটিসের কারণে অনেক সময় অনেকের কিডনি নষ্ট হয়ে যায়। সেজন্য ডায়াবেটিস থেকে রক্ষা পেতে নিয়মিত পেঁয়াজ খাওয়া দরকার।
কারণ পেঁয়াজে ক্রোমোনিয়াম থাকে, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে এবং শরীরকে ঠান্ডা রাখে। এছাড়াও পেঁয়াজ শরীরের ইনসুলিন উৎপাদন বাড়িয়ে ডায়াবেটিস রোধ করতে সাহায্য করে এবং রক্তে চিনির পরিমাণ ঠিক রাখতেও সাহায্য করে। নাম্বার পাঁচ, কোনো কোনো সময় যে কোনো কারণবশত কোনো মানুষের নাক দিয়ে রক্ত পড়তে থাকে, কোনোভাবে বন্ধ হতে চায় না, সেক্ষেত্রে পেঁয়াজকে ঔষধ হিসেবে ব্যবহার করা যেতে পারে। যেহেতু পেঁয়াজ রক্তপাত বন্ধ করতে সাহায্য করে, সেজন্য বলা যায় নাক দিয়ে রক্ত পড়লে এক টুকরো পেঁয়াজ নাকের সামনে নিয়ে নিঃশ্বাস নিলে রক্তপাত ধীরে ধীরে কমে যায়। নাম্বার ছয়, দাঁতের সংক্রমণ রোধ করতে পেঁয়াজের অবদান খুব দেখা যায়। দাঁতের সংক্রমণের জন্য বয়সের কথা ভাবনার মধ্যে থাকে না। এই সংক্রমণ যে কোনো বাচ্চা বা বড়দের হতে পারে। সংক্রমণের হাত থেকে রেহাই পেতে একটা ভালো উপায়ে পেঁয়াজ ব্যবহার করা যেতে পারে। উপায়টি হলো কিছুটা অংশ পেঁয়াজ দুই থেকে তিন মিনিট ধরে চিবিয়ে খেতে হবে, তাহলে দাঁতের ভেতরকার জীবাণু নষ্ট হয়ে যাবে এবং সংক্রমণের সম্ভাবনাও কমে যাবে। নাম্বার সাত, ত্বকের যত্ন নেওয়াতেও পেঁয়াজের অবদান অতুলনীয়। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত রোদ লাগার কারণে মুখের ত্বকে কালো দাগ এসে যায়। এছাড়াও ব্রণ বা যে কোনো রকমের ফুসকুড়ি হলেও তার থেকেও কালো দাগের সৃষ্টি হয়। কিন্তু আমরা সবাই জানি এই কালো দাগ সহজে মিলিয়ে যায় না। এই জন্য এই কালো দাগের উপায় হিসেবে পেঁয়াজকে ব্যবহার করা যেতে পারে। ত্বকের কালো দাগ দূর করার জন্য পেঁয়াজ ও হলুদের রস একসাথে মিশিয়ে কিছু সময় মুখে মেখে উপকার পাওয়া যায়। এমনকি অতিরিক্ত পরিমাণে চুল পড়া বন্ধ করতেও পেঁয়াজের অসীম গুণাগুণ রয়েছে। কখনো কখনো ছেলে মেয়েদের মাথা থেকে অতিরিক্ত চুল পড়তে দেখা যায় এবং মাথায় চুলের পরিমাণ কমে যায়, ফলে অল্প বয়সে মাথায় টাক হয়ে যায়। এই জন্য বলা যায় এত সমস্যা দূর করতে পেঁয়াজের ব্যবহার খুবই জরুরি। চুল পড়া রোধ করার জন্য মাথায় পেঁয়াজের রস বেশ কয়েকদিন ধরে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। তো ফ্রেন্ড, এই ছিল পেঁয়াজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পেঁয়াজ সম্পর্কে আপনি কোন কোন তথ্যগুলো আগে থেকে জানতেন তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।